কি করছেন?
ভালোবাসা করছিলাম।
করে কোনা?
বালেত।
কি করছিলেন?
ভালোবাসা।
আর সে মেয়ে কি হয়েছে?
বিয়ে হয়ে গেছে, পালে গেছে, ওটা হবে না।
আর হবে না?
না, না, না। আমি বিশেষ আগের মধ্যে আসসালামু আলাইকুম। জাহের ভাই, আপনি ট্রেনে চলে যাওয়া চান, মা বুঝে বিষয়।
তো সেটা কি হলো? তোমার ভালোবাসা কেন করলেন কেন?
ভালো লাগছিল, ভালো লাগছিল।
মোবাইলের কথা করছিলেন?
হ্যাঁ।
মোবাইলের কথা করছিলেন না এমনি?
ডাইরেক্টই করছিল।
ডাইরেক্টে?
ঘরের সিঁড়ি ভাত সিঁড়ি টাঙাইছে দেখি।
কে টাঙাইছে?
চিংড়ির বাপ।
কে তোমাকে পছন্দ করে নাই?
না।
চিংড়ি তোমাকে ভালোবাসে নাই?
ভালোবাসছিল, কিন্তু পরে শোনা গেল যে বাপ মায়ে জোর করে অন্যরে দিছে।
বাপ মায়ে জোর করে অন্যরে বিয়ে দিছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখন তোরা সে কি কেমন করছেন?
কথা কি, মানে, ঘরে আপদ দিয়ে দিয়ে গেছে, এখন তোমার বেটি মাসি বাড়া গেছে, মাসিক দিয়ে বিয়ে দিয়েছেন, তোমার আমি 1 কোটি টাকাও দিয়ে দিই। 10,000 টাকা ধরে রেজন ভাগ দেবো ব্যবসা করার জন্য।
না, তোরা কি মেয়েটা ভালোবাসছিলেন, মন থেকে ভালোবাসছিলেন?
হ্যাঁ।
হ্যাঁ?
মজা লাগছে, দেখতেও ভালো লাগছে, জানেন? হাসে, কথা কয়, চা দেয়, দুধ চা। আর কি দিবে?
এখন যদি না পান সেখন সেটা?
না পেলে নাই, গেছে। আমার বিষয় জায়গার মধ্যে দেওয়া থাকলো পাঁচ।